ছয় নম্বর হলো মসজিদের নববীর মধ্যে যদি আপনি লাগাতার যদি চল্লিশ দিন পর্যন্ত যদি নামাজ আদায় করেন কি লাভ হবে? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা মান সাল্লা ফি মাসজিদি আরবাঈনা সালাতান লা ইয়াফুতুহু সালাতুন কুতিবাত লাহু বারাআতুন মিনান নার ওয়া নাজাতুন মিনাল আযাবি ওয়া বারিয়া মিনান নিফাক। রাওয়াহুল মুসনাদ আহমদ। বারো হাজার পাঁচশত তিরাশি নম্বর হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন আল্লাহর বান্দা যদি আমার মসজিদ মানে মসজিদের নববীর মধ্যে লাগাতার যদি চল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দান করবেন। একটা হলো জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দান করবেন, দুই নাম্বার হলো মুনাফিকি থেকে তার নামটাকে আল্লাহ লেখা থেকে মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। চল্লিশ দিন, চল্লিশ ওয়াক্ত, তার মানে হলো পাঁচ দিন। কয়দিন? পাঁচ আটা চল্লিশ, আট দিন। কয়দিন? আট দিন করতে হবে। আট দিন যদি আপনি মসজিদে নববীর মধ্যে লাগাতার চল্লিশ ওয়াক্ত যদি নামাজ আদায় করেন, আপনি দুইটা পুরস্কার পেয়ে যাবেন, জাহান্নাম থেকে মুক্তি, মুনাফিকি থেকে মুক্তি পেয়ে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ।